সকালবেলা সোনালি রোদেই পুরো বাড়ি যেন ঝলমল করে উঠেছে। এইমাত্রই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই সূর্য মামাকে প্রণাম করে নিলাম একটু কাছ থেকে দেখে। আর দেখো আমাদের পুরো বাড়ি মনে হয় একদম রোদে ঝলমল করতেছে। আর এই যে মানে শীতের যে সকালের রোদটা বেশ ভালো লাগে গায়ে পড়তেই। তো এখানে দেখি রাজদীপ বাবা বেগুন আর হচ্ছে গেঁড়া তুলে রেখে দিয়েছে গেটের সামনে, তো সেগুলাই রেখে দিলাম। আর এই দেখো কালকে অনেকগুলো কাপড় কেচেছিলাম, কাপড়গুলো ধুতে ধুতে একটু অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য শুকায়নি। তো শুকায়নি বলতে জানোই শীতের মানে রাত কাপড় ছড়িয়ে দিলে কিন্তু অনেকটাই শুকিয়ে যায়। তো একটু মানে হালকা একটু রোদ লাগবে, তার জন্য দেখো সমস্ত কাপড় আমি সকালবেলায় বের করে দিচ্ছি। পুরো ঘর একদম জঙ্গল হয়ে আছে। আর এই পুজোর নাইটি দুটোকে আমি ধুয়ে দিব। তো এদিকে কাপড় টাপড় মেলে এসে উঠোন ঘর ঝাড় দিয়ে তো ঘরটাকে একবারে লেপে বার করতেছি। আর এটা সকালবেলায় ঘর লেপার কাজটা না করলে না, একবার যদি খাওয়া দাওয়ার পরে কাজটা করতে চাই যে একটু পরে করব, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে ঘর মুছবো, তখন আর হয় না আলসির জন্য। তখন কিন্তু অনেক দিন এরকম থেকেই যায়, তো আর ঘর লেপতে ইচ্ছে করে না। এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি, আর এখানে মা চলা আসছে। তো তোমরা দেখেছো আগের ভিডিওতে রণদীপের পিঠে থালা লাগিয়েছিল, তো বলছে এক সপ্তাহ পর, তো মানে সামনের রবিবারে লাগিয়েছিল, আর আবার আসবে রবিবারে হচ্ছে আবারও লাগবে, মানে মানে ঝাড়া দিবে। তো আজকে আর দিবে না। তো দেখো মাছ নিল। আর আজকে কিন্তু বৃহস্পতিবার বন্ধুরা, বৃহস্পতিবারের সকাল। আর এদিকে দেখো একটু রোদ মানে পড়তে না পড়তে কিন্তু পুরো কাপড় কিন্তু শুকিয়ে গেছে আমার। তো রাজদীপকে বললাম একটু কাপড়গুলোকে উঠিয়ে নে, আর তাই তোমাদের সঙ্গেও শেয়ার করতেছে। তো দেখো সব কাপড় কিন্তু শুকিয়ে গেছে। তো আজ যেহেতু মা মানে মায়ের পুজো তো হয়ে গেল, লক্ষ্মী পুজো হয়ে গেল, এবার কিন্তু আমাদের হ্যাপি দিওয়ালি মানে কালী পুজো চলে এসেছে। হাতে গোনা দুটি দিন আর, তো তার জন্য কিন্তু ধোয়া কাচা করতে হবে। আর দেখো পুজো মানেই কিন্তু কাচাকাচি না করলে একদমই ভালো লাগে না। তো চলো দেখো রাজদীপ কিন্তু সমস্ত কাপড়গুলো উঠিয়ে নিচ্ছে, আর বেশ সুন্দর মানে রোদ উঠেছে। যাই হোক দুর্গাপূজার পরে কিন্তু বেশ কয়েকদিন বৃষ্টি বৃষ্টি বন্যা সব জায়গায় হয়ে গেছে, অনেক মানুষের অনেক ক্ষতিও হয়েছে। তো এখন মোটামুটি সব কিছু ঠিক আছে। আর এদিকে দেখো আমিও কিন্তু স্নান দান করে পুজো দিয়ে এবার আমি কিন্তু খাওয়া দাওয়া করব। তো এই যে বললাম যেহেতু বৃহস্পতিবার মায়ের মন্দিরে পুজোটা কিন্তু রাজদীপের বাবা সকালবেলায় দিয়েছে, আর আমি কিন্তু ঘরের পুজোটা দিলাম, মানে লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিয়ে তারপরে এখন আমি খাওয়া দাওয়া করবো ধীরে সুস্থে। তো চলো তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে এখন আমি খাওয়া দাওয়া করবো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে বিশ্বাস করো কোনো কিচ্ছু করতে ইচ্ছে করে না। এঁঠো বাসনগুলো যে সেগুলোও কিন্তু আর ধুতে ইচ্ছে করে না। জানি না আমার কেন এরকমটা হয়, নাকি আরও কারোর সঙ্গে হয়, আমার সঙ্গে কিন্তু এটাই হয়। এই যে মানে সব দিনে না, মানে এই যে এই সময়টাতে মানে খাওয়া দাওয়ার পরে এত শরীরটা আলসি লাগে না, মানে কিচ্ছু করতে ভালো লাগে না আমার।
তো যাই হোক, এদিকে দেখো আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে পেঁপে আর হচ্ছে শলা কচু দিয়ে মাসকলার ডাল। প্রায় অনেক দিন, মানে অনেক দিন পর মাসকলার ডালের, মানে মাসকলার ডাল খেলাম, মানে বেশ ভালোই লাগলো, কারণ হঠাৎ করে। আর এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ, আর এটা হচ্ছে পুঁই ডাঁটার চচ্চড়ি। তো এই হচ্ছে আজকের রান্না। আর পাবদা মাছ নিয়েছিল, তো দুটো মাছ ভেজে রাখছিলাম আমি, আর পরে রান্না করবো। এই দেখো মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছি আমি, স্নানের আগে কিন্তু একবারে ধুয়ে রেখেছি, কিন্তু ভাজিয়ে রাখিনি, ওই যে পুজোর দেরি হচ্ছে তার জন্যই। তো আমি পরে আগে খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু মাছগুলোকে ভেজে রাখবো লবণ হলুদ দিয়ে। আর সকালে তো মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমার তো খেতে খেতে দেরি হয়ে গেল। আর কেউ